নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে বাড়িতে এই রান্নাটা করলে সবাই খুবই তৃপ্তি করে ভাত খাবে। খেতে এটা দুর্দান্ত হয় আর তৈরি করা কিন্তু খুবই সহজ। রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি মটর ডাল। এক কাপ মটর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে তিন ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডাল ভেজানো জলটাকে ফেলে দিয়েছি, তারপরে ডালটাকে কিন্তু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ডালটা বেটে নেব, তার জন্য মিক্সি জারে নিয়ে নিচ্ছি। ডালটা একটু সময় আগে ভিজিয়ে রাখাটা খুবই জরুরি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যাচ্ছে এখানে এক ইঞ্চি মতন আদার টুকরো আর সামান্য পরিমাণে হিং। মটর ডালের বড়াতে একটু হিং দিলে দারুণ টেস্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে। খুবই সামান্য পরিমাণে, মানে মাত্র এক টেবিল চামচ মতন জল দিয়ে ডালটাকে এরকম শুকনো শুকনো করে একদম মসৃণ করে বেটে নিয়েছি। ডাল যদি একটু সময় আগে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডাল বাটার সময় বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। খুবই অল্প জল দিয়ে ডালটাকে এরকম শুকনো শুকনো করে একদম মসৃণ করে বেটে নেওয়া যাবে। এবার এখানে সামান্য পরিমাণে কালো জিরে, একটুখানি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ডালটাকে ফেটিয়ে নেওয়া হবে বড়াগুলো কিন্তু ততই ফুলবে, খেতে ততই টেস্টি লাগবে। তো এখানে আমি খুব ভালো করে ডালটাকে ফেটিয়ে নিয়েছি। ডাল ফেটানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তিন টেবিল চামচ তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে বড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু ডালটা কড়াইয়ের নিচে আটকে ধরবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভাজতে হবে। হাই আঁচে ভাজতে গেলে খুবই সহজে উপরটা লালচে হয়ে যায়, তবে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যায়, বড়াগুলো খেতে ভালো লাগে না। বড়াগুলোকে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজা হতে সময় লাগবে মোটামুটি আট থেকে দশ মিনিট মতন। একটু সময় নিয়ে বড়াগুলোকে ভাজলে বড়াগুলো খুব মুচমুচে হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি সুন্দর লালচে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এগুলো শুধু মুখে বা এমনি ডাল ভাতের পাশে খেতেও অসাধারণ লাগে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা চলে এসেছে। এবার এখানে দেখুন কয়েকটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছিলাম। আলুটাকে সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা আলু বাদ দিয়েও করতে পারেন, তবে যারা আলু খেতে ভালোবাসেন তারা আলু দিয়েই করবেন। আলু দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট রেডি করব। তো মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো, এক ইঞ্চি আদার টুকরো আর এক চামচ পোস্ত। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলা রেডি হয়ে গেছে।
এদিকে আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটাকে এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ জল। একটু জল দিয়ে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, তার সাথে দিলাম একটুখানি হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। মশলা কিন্তু আমি খুব বেশি দিইনি, একদম অল্প করেই মশলা দিয়েছি। মশলাটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার বেটে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর পোস্ত যেটা বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম টু হাই আছে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। মোটামুটি সাত আট মিনিট মিডিয়াম টু হাই আছে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম শুকনো হয়ে এসেছে আর তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ বড়া কিন্তু প্রচুর পরিমাণে জল টানে, তো সেটা বুঝেই জলটা দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর যাচ্ছে এখানে হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, এইটুকু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হবে না, খেতে ভালো লাগবে না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোল ফুটতে শুরু করেছে। এবার মিডিয়াম টু হাই আছে মোটামুটি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। সাত আট মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। একটা আলু চেক করে দেখতে হবে। হ্যাঁ দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াটাকে দিয়ে দিচ্ছি। বড়া দেওয়ার পরে আর ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই, যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একটু টেনে এসেছে। বড়াটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই আছে মোটামুটি চার পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ঝোলটা রেডি হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। নামানোর আগে সামান্য পরিমাণে ঘি আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মটর ডালের বড়ার ডালনা। আপনারা অনেকেই হয়তো এই রান্নাটা করেন, তবে আমার মতন করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে এটা অসাধারণ লাগে গরম ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ ঘরোয়া রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।